বড় দুঃখের বিষয়, 23 তারিখে আমিয়া অর্থাৎ এসে আব্দুল হাই কানু ভাইকে গলায় জুতোর মালা স্যান্ডেল দিয়া অর্থাৎ একজন মুক্তিযোদ্ধাকে ঘুরাইছে, এর আমি তীব্র নিন্দা জানাই। এবং যে করেছে কাজটা তার নাম হলো আবুল হাশেম মজুমদার, পিতা মৃত্যু আব্দুল বারিক, ও দ্বিতীয় ব্যক্তি এবার দুঃস্ব হলো ওহিদুর রহমান এবং আরো কয়েকজন আমার ভাই অর্থাৎ ইসি আব্দুল হাই কানুকে জুতো মারার জন্য আমি তীব্র নিন্দা জানাই। যারা করছে, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমার বয়সে ছোট, আমার 97 বছর আর ওনার বয়স 84 বছর। আমি বলবো ছোট ভাই, আমি শাহাবুদ্দিন চুপ্পুকে বলবো, আমি ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধানকে বলবো, আইজিকে বলবো, এদেশের প্রধান বিচারপতিকে, এবং আমি থানার ওসি 14 গ্রাম ওসি আখতারুজ্জামানকে আমি অনলাইনে আমি মামলা দিয়ে আমার পক্ষ থেকে বাদী হয়ে এই বদমাইশ আবুল হাশেম মজুমদার আর ওহিদুর রহমান সহ যে সকল বাংলাদেশ বিরোধী অর্থাৎ এই দেশে এদেরকে অ্যারেস্ট করা না হলে আমাদের যত মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে আমি ডক্টর নজরুল এর নিন্দাবাদ জানাই। আপনারা কি আমার সাথে আছেন? হাত ওঠান, হাত ওঠান। একজন মুক্তিযোদ্ধার গলায় জুতো পরানো হোক, এটা আপনারা চান? হাত ওঠান, হাত ওঠান। একে যদি বিচার না করা হয়, আপনারা যারা আছেন জীবন ভরে ক্ষমতায় থাকতে পারবেন না। এ বিচার আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। কাজেই আমি অত্যন্ত প্রায় 100 বছর বয়সের কাছে আমি অনলাইনে আখতারুজ্জামান 14 গ্রামে ওসি আখতারুজ্জামানকে আমি অনুরোধ করি, ভাই বা আমার ছেলের বয়সী, আপনি এইটা অনলাইনে কেসটা নিয়ে নেন। আমি এর বাদী হিসেবে কানুর পক্ষ যেহেতু শক্তি কম, কিন্তু আমাদের একটার গতর হাত দাও, একটারও হাড্ডি থাকবে না। আমি এমন একটা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধার বিচার চাচ্ছি আমি বাদী হয়ে। কানুর গরিব হলেও টাকা আমার অভাব নাই। আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব আমেরিকা, ক্ষমতাও নাই, এমন ক্ষমতা নাই। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর ছিলাম, এই দেশে যত ডিসি টিএনও এগুলো নিচের জিনিস, উপরে যারা আছে সবাই আমার ছাত্র। আমি আসিফ নজরুলকে বলবো, ইউনূসকে বলবো, আর যারা আছো তোমরা নতুন ভাবে দায়িত্ব গেছো, আসল মুরব্বী তো দেশের মুক্তিযোদ্ধারা। হাত উঠান, হাত উঠান। এদের কতরে জুতো পরা মানে এই বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধার গলায় জুতো পরার স্বামী। আমি এর তীব্র নিন্দা করছি, বিচার না করলে এর পরিণতি কি হবে আপনারা এখনো বোঝেন নাই।
ইন কাদাত লাতুবদি বিহি,
হাত উঠান, তাফসীর চলবে।
ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন।
এ প্রতিবাদ জানাচ্ছি আমি ডক্টর নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম, সাবেক ইউনিভার্সিটি প্রফেসর। বদরের যুদ্ধ শুরু হবে শুক্রবারে, জোরে কি বারে? 17ই রমজান। আল্লাহ আমাকে একবার দুইবার না 34টা বার বড় হজ করেছি। একবার বড় হজ হয়ে গেছে, আর বাদ বাকি 33 বার নফল হয়েছে। আর উমরা কতবার বলেছি, আমার পাসপোর্ট ভিসা না দেখলে আমি বলতে পারবো না রে। ভাইয়ের আমার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আবু জাহেল
মক্কার ফেরাউন। হুজুর বলছেন আবু জাহেল হলো মক্কার ফেরাউন। আমি বলিনি, রাসূল বলেছেন। দেখি এই মক্কার থেকে যখন আসবে, আমার হুজুরকে 3.5 বছর জেল খাটাইছে। কয় বছর? রসুলের চাচা না বুঝে, এমন দেশের মূর্খ মৌলবীরে বলে চাচা। আমি 34টা বছর। আবু জাহেলের নাম হলো আমর বিন হিশাম। এখানে ওলামায়ে কেরামরা আছেন। আবু জাহেলের নাম কি? আমর বিন হিশাম। হিশামের পুত্র আমর। আবু মানে পিতা, জাহেল মানে মূর্খ। এটা তার দুর্নামের ডিগ্রি।
আল্লাহর নবীকে জেলখানায় পড়েছিল এই আবু জেহেল, আমর বিন হিশাম, তার যত ভক্ত ছিল, দুরাচার ছিল, সন্ত্রাসী ছিল, তারা বলছে আল্লাহর হাবিবকে হত্যা করো, আও ইয়াকতুলুকা, তাকে হত্যা করো, আও ইউখরিজুকা, তাকে মক্কার জমিন থেকে বাহির করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে তুমি বাহির করবা, হ্যাঁ, আল্লাহু খায়রুল মাকিরিন।
একটু হাত উঠবে, তাফসীর হবে, কোরআন আয়াত চালিয়ে দেব আর তার তরজমা হবে। কোন গান পদ্য এখানে শিল্পী, আমাদের দেশের জলসা দেয় আবার শিল্পীরা আসবে, একে ধরিয়ে গলায় জুতো মারা দরকার। এ বেটা শিল্পী কি? এই কোরআন শরীফের জায়গায় শিল্পী, গান হারাম। হাত ওঠা, হাত ওঠা, হাত ওঠা, গান হারাম। সেই হারাম দিয়ে তোমরা শিল্পী বানাচ্ছ, শয়তানের দল কথা। একটু আগে আপনার বিএনপি নেতা বলে গেল যে আমরা তাদের পাহারা দিছি, পাহারা দেওয়া যায় না, হিন্দুরা হিন্দুদের পাহারা দেবে আর এদেশে পুলিশরা তাদের পাহারা দেবে, আমরা পাহারা দিতে পারি না। 63 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, যেরকম কত 63 নম্বর আয়াত সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 10,000 মূর্তি, 10,000 মূর্তি, 10,000। জলসা নষ্ট করবে, 10টা টাকা নিয়ে একেবারে নষ্ট করে তুই দে, যারা দেবে চুপ করে কোনো কথা বলতে পারবে না, অন্য লজ বন্ধ করে দেবো। আইসে কোনো দুইটা টাকা নিয়ে অমুকের নাম তুই দিয়ে তুই যা।
ফারাজু ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুম জালিমুন।
এর আগের আয়াতে আল্লাহ বলেন,
নমরুদ ইরাকের পার্লামেন্ট থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলো, ইব্রাহিম এতগুলো মন্দিরকে ভাঙছে, মাটিয়া মন্দির। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ছোট ছোট 10,000 মূর্তি ভেঙে গেছে, ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা করো এইগুলোকে ভাঙছে। এরকম হাত উঠা, হাত যে উঠাবে না আল্লাহ ওর তুমি ক্যান্সার দেবা।
ওয়াজ আজকে ওয়াজই দেবে
কোরআন মাজিদে এ ওয়াহাবির বাচ্চারা, এ মন্দির পাহারা দিলি, তোরা মুসলমানের থেকে খারিজ হয়ে গেছিস। আরে ওরে তোরা কি করিলি, মসজিদকে বাদ দিয়ে তোরা মন্দির পাহারা দিলি। যারা বলবে না তারা কাফের। তোরা কি করিলি, একটু হাত ওঠা, তোরা কি করিলি, মসজিদকে বাদ দিয়া তোরা মন্দির পাহারা দিলি। আর ইব্রাহিম আলাইহিস সালাম ফাদারবাল ইয়ামিন,
আমার দুই পাশে উলামা কেরামরা আছে। দরাবা ইয়াদরিবু মানে মারা,
ইয়ামিন মানে ডান হাত। হাত উঠা, হাত উঠা না কি হইছে? আমি তোকে ভিক্ষা চাচ্ছিস নাকি? জোরে বা ভিক্ষা তো দেশে 20,000, আর কত চাই? লাস্টে চাবানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায় হায়, ডান হাত দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ভাঙ্গার পরে 7 বছরের ছেলে, 7 বছর 7 দিনের ছেলে, 10ই মুহররমে নমরুদ আমিয়া আইন মন্ত্রণালয় সেনাবাহিনী চিফ স্টাফ প্রধান আমিয়া 7 লক্ষ সেনাবাহিনীর আন্ডারে নিয়া বাচ্চা ছেলে 7 বছর 7 দিনের হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ওই নমরুদের ধর্মমন্ত্রী ছিল। হাত উঠান জোরে কোন আল্লাহ।
তাফসীর হবে, বাইরে কোনো কথা হবে না। ওলামা ভাইরা আছেন, যদি আমি কোরআন বাইরে যাই, হাদিসের বাইরে, সঙ্গে সঙ্গে টপ দেবেন যে স্যার আপনি কি করছেন।
হায় হায়, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, তোমার ওই বড়টারে জিজ্ঞেস করো, কথা কন না কেন? এটা আমি বলতেছি না, কোরআন বলতেছি, কোরআন শরীফ বলতেছি। হা হা,
ওই বড়টারে জিজ্ঞেস করো কে ভাঙছে, ওই বলে দিবে। قال بل فعله كبيرهم هذا فسألهم إن كانوا ينطقون। ইব্রাহিম আলাইহিস সালাম উনি কি মন্দির পাহারা দিলেন না ভেঙে ফেলালো? হাত উঠা, যে না বলবে সে কাফির। যেরকম কি করছে, ভেঙে ফেলালো। আর আমাদের দেশে হ্যাঁ একটু পাওয়ারে যাওয়ার জন্য তোমরা তাদের, আমরা মন্ত্রী ভাঙ্গার পক্ষে নয়, কোন ধর্মকে আমরা গালি দিতে চাই না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ। আল্লাহ বলেন কোন ধর্মকে গালি দিও না, আমরা তাদের মন্দিরও ভাঙবো না, আমরা তাদের ধর্মের কিছু বলবো না, আমরা আমাদের ধর্মের ব্যাপারে থাকবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরকম হাতটা উঠাইতে হবে, তাহলে বুঝবো তোরা খাঁটি মুসলমান। যেরকম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমার মন্দির কোরআন বাদ দিয়া গীতা পাঠ করেছো, তাদের মন্দির পাহারা দিলে ফতুয়া স্বামীর ভিতর আছে, কোরআনকে বাদ দিয়ে বেধর্মীর প্রশংসা করলে তাদের 10 চাবুক মারো। আর যারা মুসলমান হিসেবে কাজ করছে তাদের স্ত্রী গুলো ফের বিয়ে পড়ায় নিও। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদ একবার দেখা দে। এ বলতে পারলে না? আরে ও রে কোথায় দরদি নবী আমার, মদিনা তুমি কোথায় লুকাইলে, তামাম উম্মতকে দরদি এতি সাজাইলে। ভালো লাগছে না? যারা মন্দির পাহারা দেশে, আপনারা কি তাদের পক্ষে? হাত মুসলমানের বাদশা হিসেবে বলো, হাত উঠাও, হাত উঠা। যারা হাত উঠাবেন ওরা কাফেরের বাচ্চা। 1971 সালে এই দেশটাকে স্বাধীন করেছি, লাঠি দিয়ে স্বাধীন করিনি।